আজ শুনবেন জলাভূমিতে ফসল চাষ। এ বিষয়ে বলছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের শস্যবিজ্ঞান বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর আনন্দময় পুস্তে।
জলাভূমি বলতে তো আমরা জানি যে কোনো পরিত্যক্ত প্রচুর জলাভূমি আমাদের রাজ্যে এবং ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে রয়েছে। তা সেগুলো সবসময় যে ব্যবহার হয় তা নয়, তবে সেগুলো আমাদের এরকম দৃষ্টিভঙ্গি থাকা উচিত, এই জলাভূমিকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। জলাভূমি বলতে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা চাষের উপযোগী করে তোলা আমাদের কিন্তু একটা প্রধান দায়বদ্ধতা, কারণ সেখানে কিন্তু অনেক রকম জলজ ফসল চাষ হতে পারে। একটা কথা বলি যে জলজ ফসল অনেক ধরনের হয়, বিশেষ করে খাদ্য ফসল হিসাবে যেগুলো আমরা গ্রহণ করে থাকি, অধিক জলের ধান হয়, পানি ফল হয়, মাখানা। বর্তমানে তো মাখানার বাজার অত্যন্ত ভালো। আপনারা যে কোনো স্টল বা বড় বড় যে ডিপার্টমেন্টাল যে মলগুলো দেখা যায় এরকম ধরনের, সেখানে দেখবেন মাখানা খই এখন সকলেই চেনেন, সকলে তাদের খাদ্য তালিকায় সেটাকে স্থান করে নিয়েছে। সুতরাং মাখানার একটা বিশেষ গুরুত্ব আছে। এছাড়া মনে করুন জলকচু বা লতিকচু, এগুলো বেশ উল্লেখযোগ্য। আবার জলাভূমির জলজ খাদ্যও হয়, আবার সৌন্দর্য ফসলও হয়। পদ্ম, শাপলা, শালুক, রয়্যাল ওয়াটার লিলি। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, এই শাপলা যে শালুকের যে ঢ্যাপটা হয়, আমরা তো কি করি অনেক সময় ফেলে দিই, খাই বা তার থেকে খই করে খাই। রাজগিরা বলে একটা লাড্ডু দেখবেন মহারাষ্ট্রের নাগপুরে তারা তৈরি করে বাজারে ছেড়ে দিয়েছে। ভাবুন, সেটা কিন্তু একটা ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস। অর্থাৎ একটা জিনিস আমরা শাপলার দেখলাম একটা ঢ্যাপ মতন ফল হলো, তার ভিতর হাজার হাজার বীজ থাকে, সেই বীজটাকে তারা কিভাবে কাজে লাগিয়েছে। যাই হোক, এগুলো আমাদের দেশে রয়েছে, সেগুলোকে আমাদের ঠিক মতন ভাবে যদি আমরা পালন টালন করতে পারি, তার থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে আমরা লাভবান হতে পারি। এছাড়া সরাসরি এমন মনে করুন এমন কিছু ফসল রয়েছে যারা বাণিজ্যিক বা অর্থনৈতিক হিসাবে আমরা গ্রহণ করে থাকি, যেমন মাদুরকাঠি, হোগলা, বেত, শোলা। শোলার একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। মনে করুন 2 মিটার ব্যাসের মনে করুন কোন এক শোলার আটি, তার দাম কত হতে পারে? 400, 500, 600 টাকা হতে পারে। সেইটাকে যখন একজন খুব কারিগর দ্বারা খুব সুন্দর তার হাতের কাজ দিয়ে মনে করুন একটা প্রতিমা তৈরি হচ্ছে, সেগুলো আজকাল বিদেশে যাচ্ছে। এখন আর মাটির প্রতিমা বিদেশে যায় না, এখন সোলার তৈরি প্রতিমা বিদেশে যাচ্ছে। তার ওজন কম, জায়গা কম লাগছে, সেটা লক্ষ লক্ষ টাকা দাম। তার মানে তার দামের কতখানি তার বর্ধিত মূল্যকরণ হয়ে গেল। এটাকে আমরা বলি ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস। শীতল পাটি হয়। এছাড়া মনে করুন আয়ুর্বেদিক বা জলজ বা ঔষধি অনেক রকম ফসল রয়েছে, যেগুলো আমাদের দেশে তত গুরুত্ব না থাকলেও আমি দেখেছি বিদেশে কিন্তু তার যথেষ্ট ভালো গুরুত্ব আছে। তার থেকে ওষুধ তৈরি হচ্ছে, ঔষধি হিসাবে সেগুলো ব্যবহার হয়। কুলেখাড়া, থানকুনি, হেলেঞ্চা, শুশনি, ব্রাহ্মী, কলমি ইত্যাদি। সুতরাং এই প্রত্যেকটা ফসল কিন্তু আমাদের জলাভূমির ফসল হিসেবে আমরা ভাবতে পারি এবং তার সঙ্গে অনেক সময় মাছ চাষও করা যায়, সুতরাং সেটার বাড়তি ইনকাম হিসাবে আমাদের পেতে পারি। সুতরাং সেই জলাভূমিকে আমাদের প্রতি যত্নবান হতে হবে এবং সেই জলাভূমিকে কতটা আমরা কাজে লাগাতে পারি সেটা কিন্তু আমাদের একটা লক্ষ্য হওয়া উচিত। আর একটা কথা বলে নিই, যে কোনো দ্রব্য তৈরি হওয়া আর তার থেকে সরাসরি বাজারে যাওয়া, আমাদের একটা জিনিস মনে রাখা দরকার যে একটা কথা আছে না, আমি বাজারমুখো কেন হব, বাজারই বরং আমার কৃষিক্ষেত্রে চলে আসবে। অর্থাৎ আমার ব্যবসা বা চাষবাস এমন ধরনের হওয়া উচিত, সেক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই কিন্তু আমার সেটা আমাকে বাজারমুখী হতে হবে না, বাজারই আমার কাছে চলে আসবে। এইরকম মনে করুন আমরা জানি বেশ কিছু অঞ্চল রয়েছে যেখানে আমি নিজে দেখেছি, এই কয়েকদিন আগে আমি সেখানে ভিজিট করেছিলাম, বিশেষ করে আমি দেখেছি সেখানে প্রায় 600 থেকে 700 বিঘে মতন জলাজমি রয়েছে এবং এতদিন পর্যন্ত সেটা হচ্ছে হাবড়ার মাকালতলা বলে একটা জায়গা, সেখানে প্রায় 500-600 700 বিঘে এরকম জলা জায়গা রয়েছে, কিন্তু কোনো রকম সেটা কিন্তু ব্যবহার হচ্ছে না। সুতরাং এই যে জায়গাগুলো, এটা কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত, সেই জায়গাগুলোকে যাতে আমরা সৎভাবে এই সমস্ত জলজ ফসলের মাধ্যমে কাজে লাগাতে পারি, সেটা কিন্তু আমাদের প্রধান এবং একমাত্র ভূমিকা হওয়া উচিত। সেখানকার যারা কৃষক সম্প্রদায় রয়েছেন বা গ্রামীণ যে আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা রয়েছে, সেটা সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে সেটাকে যতটা সম্ভব তার সদ্ব্যবহার করা যায় বিভিন্ন ফসলের চাষের মাধ্যমে, সেটা কিন্তু লক্ষ্য হওয়া উচিত। যে কোনো মনে করুন নতুন কোনো ফসল চাষবাসের ক্ষেত্রে যদি কোনো আমাদের কৃষক ভাইরা কোনো রকম অসুবিধে বা কোনো তার প্রয়োগ পদ্ধতি বা চাষবাস সম্বন্ধে তাদের অসুবিধা হয়, নিঃসন্দেহে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে প্রচুর গ্রন্থ আছে, বিভিন্ন লিফলেটস আছে, অনেক রকম তাদের মানে আমাদের কি কোনো পুস্তক আছে, বই আছে, যেগুলো কিন্তু আমরা তাদেরকে সর্বতোভাবে সাহায্য করতে পারি। তবে যে কোনো জিনিসকে সম্প্রসারণ করতে গেলে সম্প্রসারণের মাধ্যম মানে হচ্ছে সেটা আইসিটি বলে, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ তাদের যে শিক্ষণীয় বিষয় প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে সেটা কিন্তু উদ্বুদ্ধ করা। তখনই কিন্তু একজন কৃষক ভাই যদি একটা প্রকৃত শিক্ষা পেয়ে যায়, সে কিন্তু 10 জনের মাধ্যমে সেটা ছড়িয়ে দিতে পারবে। এটাই কিন্তু আমাদের একটা মূল লক্ষ্য হওয়া উচিত। সুতরাং আমার আজকে মূল উদ্দেশ্য হচ্ছে জলাভূমি যা আমাদের রয়েছে সেটাকে প্রকৃতপক্ষে ভালোভাবে ব্যবহার করা বিভিন্ন জলজ ফসলের মাধ্যমে, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আর একটা কথা বলি, আমরা বলছিলাম না বর্ধিত মূল্যকরণ দ্রব্য হিসাবে গণ্য করতে পারি, অর্থাৎ যেটার দাম হয়তো 10 টাকা হচ্ছে, সেটাকে যখন আমরা এরকম কোনো প্রসেসের মাধ্যমে এগিয়ে যাব এবং সেটা যদি প্যাকেটজাত করতে পারি, সেটা কিন্তু আরেকটু তার গুণগত মানও ভালো হবে এবং বাজারজাত হবে। আমরা যে জলজ ফসলের কথা এতক্ষণ ধরে বললাম, তার মধ্যে এমন কিছু ফসল রয়েছে যেগুলো ঔষধি জলজ ফসল হিসাবে আমরা গণ্য করছি, যেমন কুলেখাড়া, থানকুনি, হেলেঞ্চা। দেখবেন বাজারে যাবেন আপনি, যে এক আটি সামান্য একটা হেলেঞ্চা বা কুলেখাড়া, তার দাম কত, 5 টাকা 10 টাকা হিসাবে পাওয়া যাচ্ছে। সুতরাং এগুলো আমাদের যে পতিত জলাভূমি রয়েছে, সেগুলো যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলো যে একটু যত্ন নিয়ে যদি চাষবাস করি, তার থেকে যে আমাদের কৃষক ভাই যে কোনো রকমভাবে মাসে প্রায় 5 থেকে 6 হাজার টাকা তার থেকে কিন্তু তার ইনকাম হয়ে যেতে পারে, এটুকু আমরা বলতেই পারি।
শুনলেন জলাভূমিতে ফসল চাষ।